হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে একটা প্রোডাক্ট রিভিউ এবং প্লাস দাউদকান্দি থেকে চার ভাই আসছে এই প্রোডাক্টটা দেখার জন্য এবং নেওয়ার জন্য। আমি শুধু এটাই দেখাচ্ছি তাদেরকে অরিজিনাল কিভাবে চিনবে, সেই অরিজিনাল প্রোডাক্টটা চেনার জন্য যে একটা ওয়ে আছে সেই ওয়েগুলা বলে দেবো, যাতে খুব সহজেই অরিজিনাল প্রোডাক্ট আপনারা ক্রয় করতে পারেন, আমার কাছে আমার কাছ থেকে হোক অথবা অন্য যে জায়গা থেকেই হোক। তবে আমার একটাই কথা হচ্ছে, আপনারা যেখান থেকেই কেনেন না কেন, যেভাবেই কেনেন না কেন, একটা সবসময় অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। তো অলরেডি আপনি সামনে দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ অ্যাপেক্স অ্যাম্পলিফায়ার, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ অ্যাপেক্স, দুইশো পঞ্চাশ অ্যাপেক্স, এটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের একটা অথেন্টিক প্রোডাক্ট। কিভাবে অথেন্টিক প্রোডাক্টটা চিনবেন সেটা প্রথমে আমি কয়েকটা ধাপে ধাপে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা এখানে স্ক্যানার কোডটা মিলাবেন। এই যে এখানে একটা স্ক্যানার কোড আছে, এই স্ক্যানার কোডটা করলে ahuja radio dot com চলে আসবে। এবং এখানে যে আপনার আউটলুকিংটা দেখতে পাচ্ছেন, এখানে যে তিনটে ইকোভলিউম দেখতে পাচ্ছেন, এই তিনটে ইকোভলিউম একটু ছোট হবে, যেটা কপি প্রোডাক্ট সেটা সাধারণ এরকম মোটা মোটা ভলিউম দেখবেন, এই তিনটা ভলিউম।
ওকে ওকে
কিন্তু এখানে দেখবেন আপনি তিনটা ছোট ছোট ভলিউম। এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে পিছনে দেখেন, এটা দিও। আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে দেখেন, এখানে একটা সিরিয়াল নাম্বার আছে, এখানে একটা সিরিয়াল নাম্বার আছে।
দেখতে পাচ্ছি।
এই সিরিয়াল নাম্বারটা কিন্তু আপনার এই যে ওয়ারেন্টি কার্ড যেটা, এই যে ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডের এখানে সিরিয়াল নাম্বারটা আপনি পেয়ে যাবেন।
ওকে,
তো এতে করে কিন্তু আপনি সহজেই বুঝে যাবেন যে একটা অরিজিনাল প্রোডাক্ট। এবং আরও একটা সহজ উপায় আছে দুইশো পঞ্চাশ অ্যাপেক্সের বেলায়, এখানে ভিতরে হাত দিলে দেখতে পারবেন, এখানে ভিতরে হাত দিলে আহুজা লেখা আছে খোদাই করে, এটা দেখবেন, এটা দেখলে সহজে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না কপি। এটা সহজে বোঝার জন্য আপনাদেরকে বলছি। তো ভিউয়ার্স, যারা আপনারা অরিজিনাল প্রোডাক্টটা চেনেন না তাদের জন্য বলতেছি, আপনারা যেখান থেকে কেনেন এরকম সবকিছু দেখে শুনে তারপরে প্রোডাক্টটা কিনবেন। তো ভাই আপনি কোথা থেকে আসছেন? এই ভাই অনেক দূর থেকে আসছে একটা অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার জন্য, কুমিল্লা থেকে। কুমিল্লা থেকে এই ভাই আসছে, সাথে আরেক ভাই আছে, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রোহান প্রধান।
মোহাম্মদ রোহান হোসেন। তো এই যে দুই ভাই এখানে আসছে, আরো দুই ভাই আছে ক্যামেরার বাইরে আছে। তো অনেক দূর থেকে আসছে একটা অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার জন্য। তো আমি রিভিউ দিয়ে দিচ্ছি, আপনারা যেখান থেকে কিনেন যেভাবে কিনেন একটা অরিজিনাল প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। আর যদি সরাসরি আমার শপে আসতে চান, আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স। আর দুইশো পঞ্চাশ অ্যাপেক্স এই মডেলটার প্রাইসটা নিচ্ছি আমরা অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি
অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
ওকে।